এখন সকালবেলায় খাওয়া হবে মুড়ি। পিসি এতক্ষণ মিঠি কাছে বসেছিল, মুড়ি খাওয়া হবে। আজকে মুড়ি খাওয়ার জন্য আর ঘুগনি হয়নি, কালকে তো ঘুগনি হয়েছিল। এটা ভাই মুড়িটা একটু দেখে নেবে?
আর দিও না,
তুমি দাও।
এটা পিসি,
আর দিও না,
ভাই এটা তোমার। তোমাকে আর আচালা মুড়ি খাবে?
কেমন?
তোমার সব হয়ে গেছে, তোমার ছেলেকে প্যাকেট থেকে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
নাহলে শেষ না হলে তো আর চালা হবে না।
হুম।
আমি প্যাকেট থেকে নিয়ে নেবো।
না তোমার ছেলেকে দিচ্ছি।
আরে বাপিকে দে না, আমি একটু পরে খাবো।
না না তোমাকে খেতে হবে না, ওর তো কিন্তু হবে না, ও আর আমি প্যাকেট থেকে নিয়ে নেবো। নেই
হুম।
ওই মায়ের পিসির আর ভাইয়ের মতো হলো, ও আর আমি প্যাকেট।
দিয়ে কিন্তু রেখে দিতে হবে, খাচ্ছে না।
আর এই যে পিসির বাড়ি চাচি আছে, দেবো সব।
ওরা নিচে নামবে, নিচে নামবে তো খাবে।
এটা তোমার, পিসি ওদিকে বসুক, তুমি এদিকে চলে এসো, ভাই এখানটা বসুক, আর মায়ের এটা। আর ভাইয়ের জন্য যে আছে মাছ ভাজা পটল ভাজা, তুমি এখান থেকে এক পিস পটল ভাজা নিয়ে নেবে, হ্যাঁ।
ঠিক আছে।
আর এখানে আছে ইয়ে ভাইয়ের জন্য পেঁয়াজ কুচি, আর তোমার জন্য গোটা পেঁয়াজ, শসা কেটেছি, আর এই যে ছোলা আলু দিয়ে আজকে কুমড়োর তরকারি করেছি, ঠিক আছে?
হুম। ভালো মুড়ি খাওয়া হবে।
একদম গরম গরম। পিসি দেখছে, ভিডিও করছে।
অন্য সময় আসবি না, অন্য সময় কালকে রাত্রে যখন ধরতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না
এটা পিসিকে দিলাম, পাতা পাতা দিয়ে দিচ্ছি। ভাই পাতে দিয়ে দেবো তো, তোমার দেরি আছে? দেরি আছে কি?
পাতেই দে আমার।
হ্যাঁ তোমাকে দিয়ে দিচ্ছি পাতে। হ্যাঁ, আর তোমারটা মুড়িটা নিয়ে আসি উপর থেকে, তারপর তোমাকে দেবো, ঠিক আছে? আর এই শশা আছে, তারপর মুড়ি নিয়ে আসি। পিসিকে জায়গা ছেড়ে দাও। পিসি বাড়ি থেকে যে মিষ্টি এনেছিল, ওই মিষ্টিগুলো মিঠি ভালো খায়, যেখানকার মিষ্টি খায় না জানো, রসগোল্লা বলো সন্দেশ বলো, যখন ইচ্ছা হবে এক ধরনের মিষ্টি আছে খায়, তাছাড়া খায় না, ওখানকার মিষ্টিগুলো খাচ্ছে। এই তোমাকে দিচ্ছি দেবে,
না,
হুম।
না, আমি বলছি
একটু গুঁড়ো টুড়ো থাকতে পারে হয়তো, আমি এমনি করে দিলাম।
ঘুরে আসবি, তারপর খেয়ে দিয়ে যাবো।
কাঁকর থাকলে তো আমার শুধু কাঁকর থাকলে অসুবিধা, তাছাড়া ধুলো দিলেও আমার অসুবিধা নেই।
একই তো মুড়ি নাকি? বলছি একই তো মুড়ি।
একই মুড়ি, এটা চালা হয় না। ঠিক আছে তাহলে খাও, বন্ধুদের টাটা বাই বাই করে দাও এখনকার মতো।
হুম। আবার পরে দেখা হবে। এখানে খোলা আছে।
হ্যাঁ, আর এই যে আখের গুড়, পিসি একটু মুড়িতে গুড় নেয়, তো আখের গুড় একটু দেবো।
এই তো না
তুমি এখন বাটিতে নিয়ে চলো।
না না।
গুড় নেবে?
টিফিন খাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। তারপরে এই যে আনারস আনলো, এবছর এই প্রথম আনারস আনা হলো বাড়িতে, তো আনারসটা কাটলাম। তো এখন সবাই মিলে আনারস খাওয়া হবে। তো চলুন ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।